বিজেপি নেতাদের হাত পা ভেঙে দেওয়ার হুঁশিয়ারি জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সি। হরিশ্চন্দ্রপুরের ভালুকা বাজারে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগে প্রতিবাদ সভা থেকে মালদা উত্তরের বিজেপি সাংসদ ও বিজেপি নেতাদের বেনজির আক্রমণ মালতীপুরের তৃণমূল বিধায়ক তথা জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সির। গ্রামে ঢুকতে না দেওয়ার হুঁশিয়ারি, জুতোর মালা পরানোর নিদান। বিজেপির নেতাদের হাত পা ভেঙে দেওয়ার হুঁশিয়ারি জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সির। হরিশ্চন্দ্রপুরের ভালুকা বাজারে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগে প্রতিবাদ সভা থেকে মালদা উত্তরের বিজেপি সাংসদ ও বিজেপি নেতাদের বেনজির আক্রমণ মালতীপুরের তৃণমূল বিধায়ক তথা জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সির। এদিন বক্তব্য রাখার সময় আব্দুল রহিম বক্সি বলেন, একদিকে মমতা ব্যানার্জি যখন উন্নয়নমূলক কাজ করছে, তখন অন্যদিকে বিজেপিরা পশ্চিমবঙ্গটাকে ধ্বংস করার চেষ্টা করছে। তারা চেষ্টা করছে পশ্চিমবঙ্গটাকে কিভাবে ধ্বংস করে দেওয়া যায়। আর তৃণমূল কংগ্রেস কর্মীরা তোমাদের ওই দাঁত হাত পা ভেঙে চুরমার করে দেবে। আগামী দিনে প্রত্যেকটা নরখাদকের দাঁত ভেঙে দেব আমরা। আমরা দেখছি লোকসভা ভোটে এখানকার এমপি নতুন করে নেমে গেছেন রাস্তায়। টিভিতে দেখাবো আর বলবো গ্রামের মানুষ আমাকে খুব ভালোবাসে। মালদা থেকে আমজাদ আলীর report, W B news three sixty five.
Trinamool Congress কর্মীরা তোমাদের ওই দাঁত হাত পা ভেঙে চুরমার করে দিবে। আগামী দিনে নরখাদকের প্রত্যেকটা দাঁত ভেঙে দিব আমরা, এবং গরিব মানুষের স্বার্থে লড়াই হবে মমতা ব্যানার্জির নেতৃত্বে। এবং আগামী দিনে পশ্চিমবঙ্গ পথ দেখাবে গোটা ভারতবর্ষকে ধর্ম নিরপেক্ষতার মধ্য দিয়ে, পশ্চিমবঙ্গের সাম্প্রদায়িক সম্প্রীতির মধ্য দিয়ে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মানুষ মাথা উঁচু করে সসম্মানে নিজ নিজ ধর্ম পালনের মধ্য দিয়ে পেট ভরে ভাত খেয়ে মাথার উপরে ছাদ থাকবে, বেকার যুবকের হাতে কাজ থাকবে। বন্ধ।
হুঁশিয়ারি দিচ্ছে।
আসলে নিজে আতঙ্কে ভুগছে তৃণমূল কংগ্রেসের একেবারে নিচের থেকে উপর পর্যন্ত সমস্ত নেতা মন্ত্রী সবাই এরা আতঙ্কে ভুগছে যে মানুষ কখন তাদের হাত পা ভেঙে দেয়। এখন হচ্ছে মানুষের এখন ওরা হচ্ছে সমস্ত চোর বলে পরিচিত হয়েছে মানুষের কাছে, অর্থাৎ মানুষ জানে এরা চোর ডাকাত সব কিছু, এরা হচ্ছে যে কয়লা পাথর সব খাচ্ছে যেমন, ঠিক সেইভাবে হচ্ছে যে আমাদের দেশের মানুষের সর্বনাশ করছে তৃণমূল কংগ্রেস, মানুষকে বিভ্রান্ত করছে, রাজ্যকে তো শেষ করে দিল। এরা নাকি এরা হচ্ছে ভারতবর্ষের প্রধানমন্ত্রীর স্বপ্ন দেখছে আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী, এবং তিনি আজকে আবার বলছেন যে তিনি মুখ্যমন্ত্রী হবেন না, কাকে তিনি প্রধানমন্ত্রী হবেন না, কাকে করতে চাইছেন তিনি? আর খাড়গেকে করতে চাইছেন। অর্থাৎ এরা কখন কি বলছে এদের তো মাথা ঠিক নেই। এরা হচ্ছে যে এখন এরা পাগলের প্রভাব এদের মধ্যে থেকে পাওয়া যাচ্ছে, এরা পাগল হয়ে গেছে, কি বলবে কখন সেটাই করছে, হাত পা ভেঙে দেবে। আরে মানুষ তো ওদের হাত পা ভাঙার জন্য প্রস্তুত আছে, মানুষ ওদের হাত পা ভাঙবে। তৃণমূল কংগ্রেসের একেবারে নিচু থেকে উপর পর্যন্ত সমস্ত নেতার হাত পা ভাঙবে, শুধু সময়ের অপেক্ষা।
টাকা দিয়ে কাজ করা, টাকা দিয়ে হচ্ছে যে মানুষকে সংগ্রহ করা, কেন্দ্র আমাদের কেন্দ্রীয় সরকারের টাকা তছনছ করা, কেন্দ্রীয় সরকারের যে বরাদ্দ অর্থ সেই অর্থে এই আমাদের মুখ্যমন্ত্রী যেখানে যেখানে জমায়েত করছেন, আশাকর্মী থেকে শুরু করে সবাইকে গাড়ি পাঠিয়ে, বড় বড় প্যাকেট পাঠিয়ে ওদেরকে নিয়ে আসে। এটা তৃণমূলের সংস্কৃতি, এটা বিজেপির সংস্কৃতি না। আর আমরা যেখানেই যাচ্ছি সেখানে মানুষ দলে দলে আসছেন এবং মানুষ আজকে একমাত্র বিকল্প দেখতে পাচ্ছে ভারতীয় জনতা পার্টিকে। বিজেপি হচ্ছে একমাত্র বিকল্প যা তৃণমূল কংগ্রেসকে জব্দ করতে পারে, তৃণমূল কংগ্রেসকে এখানে পশ্চিমবাংলা থেকে উৎখাত করতে পারে একমাত্র দল, সেটা হচ্ছে ভারতীয় জনতা পার্টি।